আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আমার লাগবে আলু লাগবে সিদ্ধ করা, এখানে কাঁচা পেঁয়াজ কুচি করা, কাঁচামরিচ, এখানে ময়দা আছে, আর এই যে ময়দা মাখানো আছে, বা আটা দিয়ে তোমরা করতে পারবা। আর এই সসটা আমি করে রেখেছি, এটা পরে দেখাবো না, এটা লাগবে না এখন। আর এটা হলো ডিম, একটা একটা ডিম লাগবে। এখন আমি কি করি দেখো, এই পেঁয়াজটা একটু করে লবণ নিয়ে নিলাম, লবণ নিয়ে আলুগুলো সব ছিলে নিচ্ছি। আমি চেষ্টা করি তোমাদের সাথে কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে নতুন নতুন কিছু রেসিপি তৈরি করা। এগুলো স্বাভাবিক সবার ঘরেই থাকে, এগুলো বাইরে থেকে কিনতে হয় না। আলু লাগবো না, এখন এটার ভিতরে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব, আর সাথে একটু আদা বাটা দিব, এই যে সামান্য, একটু বেশি না, টেস্টের জন্য আদা বাটাটা দিলাম। এখন এটা ভালোভাবে মেখে নেব, সাথে সাথে কাঁচামরিচটা। আমি ইচ্ছে করে ইচ্ছাকৃতভাবে ঝালটা কম দিচ্ছি, কারণ বাচ্চারা খাবে তো, এটার জন্য। তোমরা চাইলে আর একটু ঝাল বাড়িয়ে দিতে পারো। এখন আলুটা একসাথে মাখিয়ে নেব এটার সাথে। আমি কিন্তু এখানে কোনো পরিমাণে টেস্টিং সল্ট ব্যবহার করিনি, তোমরা চাইলে টেস্টিং সল্টটা ব্যবহার করতে পারো। আমি এখানে ব্যবহার করবো না টেস্টিং সল্টটা, আমি এইভাবেই বানাবো। এই দেখো ডিমটা এখন একটু হালকা পরিমাণে আমি এটার ভিতরে অল্প একটু ডিম দিয়ে দিব, অল্প পরিমাণে, এই যে অল্প একটু ডিম দিয়ে দিলাম। ডিমটা এটার সাথে মাখিয়ে নিব বান্ডিংয়ের জন্য। মাখানো হয়ে গেছে। এখন কি করি দেখো, এই দেখো এখন এই আটাটাকে আমি দুই গোলা করে নিব, দেখেছো, এরকম বড় বড় করে করে নিব, বড় বড় করে গোল করে নিব। এখন এইখানে রুটিটা বেলে নিব। দেখো গোল করে রুটিটা বানিয়ে নিব। বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না। এভাবে আস্তে আস্তে করে রুটিটা বানিয়ে নেব।
এই ইউনিক নাস্তাটা তোমরা ঘরে অবশ্যই তৈরি করে খাবে, বাচ্চাদের খাবে, বাচ্চাদের কাছে ভালো লাগবে। একটু বড় করব। আর একটু পাতলা হবে রুটিটা। এখন আমি, তোমরা চাইলে এটা দিয়েও কাটতে পারবো, এটা দিয়েও কাটতে পারবো। আমি এই ডিজাইনটা দিয়ে কাটতেছি, দেখো কাটলাম। এখন এইভাবে এইভাবে করে ডিজাইন করে এই যে কেটে নিলাম, দেখেছো? এখন এইভাবে করে এটা একটু এই পাশটা একটু বেশি হয়ে যাওয়াতে এটার জন্য আমি এভাবে কেটে নিলাম। দেখো এইভাবে এইভাবে কেটে নিবা। দেখো দেখতে কত ভালো লাগতেছে, ডিজাইন হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে, হয়ে গেছে। এখন দেখো একটু একটু করে আটা নিব, নিয়ে আলু ভর্তাটা যে যেটা করে রেখেছিলাম যেভাবে করে দেখো এই যে করে নিয়েছি, দেখেছো? এখন সবগুলো এভাবে করে নিব এক এক করে। আটা দিয়ে আলু দিয়ে এক ধরনের নতুন নাস্তা, যে দেখো এখন ভাজবো। চলো চলে যাই এখন। এখন তেল দিয়ে দিব বেশি করে, তেল দেওয়া হয়ে গেছে। দাও এটা। তেলটা গরম হতে হতে আমি যে এক এক করে ছেড়ে দিব। এই যে ডিমটা যে ফেটিয়ে নিয়েছিলাম, ডিমটার ভিতরে চুবিয়ে চুবিয়ে এটা হলো পটেটো আলু দিয়ে রোলের মতন একটা। আস্তে আস্তে এখন ছেড়ে দিব সবগুলো। তেলটা বেশি গরম থাকতে দিব না, তাহলে ভাজা বেশি হয়ে যাবে। হালকা গরম থাকতে দিয়ে দিব, এটা খেয়াল রাখবে। হালকা যখন গরম হবে তখন এইটা দিয়ে দিবে, না হয় ভালো হবে না।
নাস্তা ঝটপট রেডি করে ফেললাম। ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা ঘরে তৈরি করে নিতে পারবে। করে ভেজে নেব। এখন হালকা করে আলতো হাতে সবগুলো একটা একটা করে উল্টিয়ে দিব। বেশি জালে ভাজলে ভিতরে কাঁচা থাকবে, এই কারণে আমি আস্তে আস্তে জাল করে ভেজে নিচ্ছি। তোমরা ঠিক এভাবে করে নেবে, একদম লাল করে ভেজে নেবে। এই দেখো ভাজা হয়ে গেছে, এখন প্রায় হয়ে আসছে ভাজাটা। এখন উঠিয়ে নেব। একদম কম আঁচে ভেজে নিবা, জাল বাড়ায় ভাজবে না, তাহলে ভিতরে হবে না। এটার জন্য বারে বারে বলছি, কারণ ভিতরে কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। আর তো ডিম দেওয়া, ডিম দিলে তো এমনিতেই জলদি ভাজা হয়ে যায়, এটার জন্য অল্প আঁচে ভেজে নেবে। এইগুলো ডিম ছাড়া আসে না, এইগুলো ডিম ছাড়া ভেজে নেব। দেখি দুই রকম করে ভেজে নেব, একটা ডিম দিয়ে ভাজবো আর একটা ডিম ছাড়া ভাজবো। দেখো তোমরা বাসায় অবশ্যই এইভাবে তৈরি করে দেখবে কেমন হয়। এগুলো দুইবারে বানিয়েছি, এগুলো একটু বড় হয়েছে, এটা এটার জন্য তেল দিইনি, এই ডিম দিইনি, ডিম ছাড়া ভাজতেছি। দোনো রকমের করে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো লাল লাল করে এগুলো ভেজে নিচ্ছি, এগুলো কিন্তু দেখতে ভালো লাগতেছে, একদম মুচমুচে হয়ে গেছে।
দেখেছো একদম মচমচে হয়েছে। তোমাদের সাথে দুই রকম করে ভেজে দেখালাম। এখন সবগুলো এইভাবে ভেজে নিব। এই দেখো বানানো হয়ে গেছে। তার সাথে এই সসটা আমি ঘরে তৈরি করেছি, সাথে একটু রসুন দিয়ে বাগার দিয়ে দিছি, খেতে ভালো লাগবে। সাথে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, এগুলোর সাথে খাবো, একটু ভালো লাগবে খেতে। একটু ঝাল ঝাল, সাথে তোমরা চাইলে একটু কাঁচামরিচও নিতে পারো যারা বেশি ঝাল খাও। আমি তো আমার বাচ্চারা খায় না দেখে ঝাল, একদম ঝাল কম দিয়ে বানিয়েছি। দেখো এই যে এভাবে ডেকোরেশন করে নিলাম, তোমরা করে নিতে পারো এভাবে। দেখো দেখেছো সসটার ঘনত্বটা হয়ে গেল আমার,
দিও না, দিও না।
হয়ে গেল রেডি। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে আমার ভিডিওটা যদি কোনো কোনো জায়গায় একটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তোমরা যদি কমেন্ট করো, লাইক দাও, তাহলে ভালো লাগে। আমার আরও মনে চায় যে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। দুই রকম করে ভাজলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা বিকেলের নাস্তা, তোমরা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো থাকবে।